রাজনীতি সহ দেশের বিভিন্ন ইস্যুতে প্রায়শই নানা ধরনের মন্তব্য করতে দেখা যায় মন্ত্রী প্রতিমন্ত্রীদের, যা কখনো কখনো বিতর্ক তৈরি করে। এতে তাদের নিজেদের পাশাপাশি বিব্রত হতে হয় দলীয় নেতাকর্মীদের। এছাড়া বিপাকে পড়তে হয় খোদ সরকারকেও, যা নিয়ে বিরক্ত সাধারণ মানুষ ও প্রধানমন্ত্রী নিজেও। এবার সেটি যেন আরও পরিষ্কার করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রী প্রতিমন্ত্রীদের অপ্রয়োজনীয় কথা বলা নিয়ে কঠোর বার্তা দিলেন তিনি। কি বললেন সরকার প্রধান, জানাচ্ছেন সাদাত রিফাত।
তাদের এই আন্দোলন করে আর আমাকে খাটো করতে যে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে রীতিমতো বিপাকে রয়েছে সরকার। শিক্ষার্থীদের আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে একটি মহল ইতিমধ্যে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যার কারণে অনেক প্রাণহানির পাশাপাশি নষ্ট হয়েছে মূল্যবান রাষ্ট্রীয় সম্পদও। প্রশ্ন উঠেছে, শিক্ষার্থীদের অহিংস এই আন্দোলন কেন সহিংসতায় রূপ নিল? বিশ্লেষকরা বলছেন, শিক্ষার্থীদের কোটা আন্দোলনের যৌক্তিকতা এবং তাদের সাথে সমন্বয় করে প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব নিতে দেখা যায়নি সরকার দলীয় হেভিওয়েট নেতাদের। উল্টো বিভিন্ন ধরনের বেফাঁস কথাবার্তা বলে শিক্ষার্থীদের উত্তেজিত করেছেন তারা। বিশ্লেষকরা আরও মনে করেন, মন্ত্রী প্রতিমন্ত্রীদের বক্তব্য ও কথাবার্তার কারণে দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর চড়াও হয়েছেন। এমনকি তাদের এমন আচরণের কারণেই প্রতিবাদী হয়ে উঠেছেন শিক্ষার্থীরা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে ছড়িয়ে পড়েছে সারা দেশে। সৃষ্টি হয়েছে বিভক্তি, ছড়িয়েছে সংঘাত, আর এসবের ফায়দা লুটেছে তৃতীয় পক্ষ। সুতরাং মন্ত্রী প্রতিমন্ত্রীদের বুঝতে হবে, যা ইচ্ছে তাই বলা যাবে না। এদিকে মন্ত্রী প্রতিমন্ত্রীদের বেফাঁস নানা মন্তব্যের কারণে বিভিন্ন সময় বিপাকে পড়েছে সরকার। বিব্রতকর পরিস্থিতির শিকার হতে হয়েছে দলীয় নেতাকর্মীদেরও। মাঝে মাঝে সাধারণ মানুষের হাস্যরসের খোরাকও হয়েছে এসব কথাবার্তা। এসবের প্রেক্ষিতেই এবার মন্ত্রী প্রতিমন্ত্রীদের অপ্রয়োজনীয় কথা না বলার নির্দেশনা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার তার তেজগাঁও কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে মন্ত্রী প্রতিমন্ত্রীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী মন্ত্রীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা অপ্রয়োজনীয় কোনো কথা বলবেন না। যার যে দায়িত্ব, যাকে যে মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হয়েছে তার বাইরে কোনো কথা বলা থেকে বিরত থাকার নির্দেশ দেয়া হচ্ছে। এছাড়া কোটা সংস্কার আন্দোলনে সম্পৃক্ত সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সদয় আচরণেরও নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নির্দেশ দিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে দায়িত্ব দিয়েছেন তিনি।
তবে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত সাধারণ শিক্ষার্থী ছাড়া অন্য কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তাদের বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না বলেও সতর্ক করেন শেখ হাসিনা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রদের ভিতরে ঢুকে পড়ে যারা হত্যা, জ্বালাও পোড়া করছে, যারা সরকারি সম্পদ ও স্থাপনায় হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করছে, তাদেরকেও আইনের আওতায় আনার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। জানা গেছে, সোমবারের এই বৈঠকে দেশের সর্বশেষ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দীর্ঘ আলোচনা হয়। মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা নানা বিষয় তুলে ধরেন। প্রধানমন্ত্রী সবার বক্তব্য শুনেন। পরে তিনি মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের উদ্দেশ্যে আরও বলেন, সাধারণ ছাত্ররা ন্যায়সঙ্গত দাবি দাওয়া নিয়ে কথা বলবে। তাদের ন্যায়সঙ্গত দাবি দাওয়ার বিষয়ে তাদের সঙ্গে সদয় আচরণ করতে হবে। তারা আগামীর ভবিষ্যৎ, তাদের সঙ্গে সবসময় ভালো আচরণ করতে হবে। কোনোভাবে তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করা যাবে না। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষে নিহতদের স্মরণে আজ মঙ্গলবার দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাদের স্মরণে মন্ত্রিসভায় শোক প্রস্তাব গৃহীত হয়েছে। শোক পালনের সময় কালো ব্যাজ ধারণ করার সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া মসজিদ ও অন্যান্য উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। Shahadat Rifat, A T N news, Dhaka.
Shea butter O vitamin E সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.